রাস্তার কথা কি বলবো, আপনারা নিজেরাই দেখেন যে একটা অবস্থা রাস্তা। দেখেন বাসগুলো আসলে কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো আমি এখন যখন বের হই তখন বাজে 1:50। তো চলেন আগে রওনা দিই, যেতে যেতে কথা হবে। আর এই যে আব্বুর কাজ নাই, খালি অকাম। উপরে যাও, আম্মু ডাকিচ্ছে। হ্যাঁ মেলা বাইরে গেছে, উপরে যাও, গোসল টোসল করে লাও গা। তো আমি যখন এখন বের হলাম, তো সর্বফার্স্ট যেটা আমার আগে করতে হবে সেটা হচ্ছে আমার আগে নেটের বিল দিতে হবে। আমি হচ্ছে নাটোর শহরে গনির হচ্ছে নেট চালাই, গনি কমিউনিকেশন। এটা আমার এক ছোট ভাইয়ের নেট, নাম হচ্ছে সাকিক। তো এইখানে হচ্ছে তার কম্পিউটারের একটা দোকান আছে, সেটা হচ্ছে গনি কম্পিউটার। তো এখানে এসে আমি বিলটা দিয়ে যাই। এই যে এটাই হচ্ছে তার দোকান। আগে বিলটা দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। হোক, বিল দেওয়া শেষ হইল। তো আসলে এখন বর্তমানে বিকাশে বলেন বা হচ্ছে নগদে বলেন বিল দেওয়া যায়, তবে আমি দুইবার ভুল করাতে তারপর থেকে হাতে হাতে এসে বিলটা দিয়ে যাই, এটাই ভালো হয়। তো এখানকার কাজ শেষ করলাম, এখন আমাকে যেতে হবে একটু গুরুর গ্যারেজ, সেটা হচ্ছে বাইকের গ্যারেজ। আমার ফ্রেন্ডই নাম হচ্ছে সুমন, তাকে আমি গুরু বলেই ডাকি। তো যাই হোক, তার কাছে একটু যাব, কারণ আমার এই জিনিসটা একটু দেখতেছি মানে লুজ লুজ, তো এই জন্য তার থেকে একটু টাইট দেয়া নেব, আর চেনটা ঢিল আছে কিনা সেটাও দেখব। তো ওইটা হয়ে গেলে ছোট ফ্রেন্ড আসতেছে, তো ওর নাকি কে বলে কাজ আছে বনপাড়াতে, বনপাড়াতে যাইতে হবে। এই তো। তো আগে চলেন সর্বফার্স্ট গুরুর গ্যারেজে যাই, দুইটা জিনিসের সমস্যা সমাধান করে আসি। আর এর মধ্যে আরেকটা কথা, যে আমার বাইকের মাঝে সাঝেই বুশের রিলস আমি ভিডিওতে দেই। তো আমার এক বড় ভাইয়েরও সিবিআর হচ্ছে V3 গাড়ি, 21 কি 22-এর মডেল, যাই হোক, তো তারও আসলে সেম সমস্যা। সেও আসলে ফোন দিয়ে ডাকছিল যে ভাইয়া একটু আসো। তো এই জন্য যাই, জিনিসটা একটু দেখে আসি, আর আমার দুইটা কাজও আসলে করাই নিয়ে আসি, তাহলে একসঙ্গে দুই পাখি মারা যেটাকে বলে ওইটাই হয়ে যাবে আর কি। তো যাই হোক, উপায় নাই, উল্টা যেতে হবে। সামনে ওই যে ওইটাই গ্যারেজ, আর এই পাশে লাস্ট ফার্মা। দেখি কি অবস্থা, কি কোন দিকে গাড়ি ঢুকাবো। আর গ্যারেজে অল টাইম আসলে ভিড় থাকে, এখানেই ঢুকাই দিই। আসলে আমার বাইকে যে দুইটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে এটি হালকা একটু লড়ভড় করতেছে আর একটু চেনটা ঢিল, দুইটা টাইট দিয়ে নিই। আর বড় ভাইয়ের বিষয়টা যেটা বলছিলাম, সে নাকি সারিয়ে নিয়ে চলে গেছে, তো আসলে আমার লেট হয়ে গেছে, তো আমি এই দুইটা কাজ করাই নেই। আমার গাড়ির কাজ আসলে কমপ্লিট। আসলে যার গ্যারেজ সুমন, সে আসলে নাই, সে হচ্ছে বাসায় খাওয়া দাওয়া করতে গেছে। তো এখন বাজে হচ্ছে 2টা 2। তো ছোট ফ্রেন্ড আসবে, সে তো ওর জন্য অপেক্ষা করি, দেখি কতক্ষণ লাগে। ছোট ফ্রেন্ড চলে আসলো, তো ওকে নিয়ে এখন বনপাড়াতে যাই। আর যেহেতু সুমন নাই, অতএব তার সঙ্গে আর দেখা হইল না। তো সুমনের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, তো আপনারা যদি নাটোর শহরে কাজ করাতে আসেন তো এখানে এসে কাজ করায়েন, ভালো কাজ করে। আর এই গ্যারেজটা মূলত মাদ্রাসা মোড়ে লাস ফার্মা আছে, যে অপোজিটে লাস ফার্মা মিল্লাত মার্কেট, তার অপোজিটেই হচ্ছে গ্যারেজ। হ্যাঁ ওটো। তো এখন চলেন আগাই বনপাড়ার দিক। আর বনপাড়াতে হচ্ছে যেতে যেতে রাস্তার কি অবস্থা সেটাও দেখাবো, কারণ গত 3 মাস ধরে নাটোরে যে পরিমাণ বৃষ্টি বাদল হইতেছে, মানে রাস্তার অবস্থা খুবই খারাপ। তো সেটাও আসলে দেখাইতেছি যে আজকে মানে নাটোর থেকে বনপাড়া রাস্তার অবস্থাটা কি। এই যে এখান থেকেই ভাঙ্গা শুরু।
আর এটা হচ্ছে ইসলামিয়া প্রচুর হোটেল, এখানে খাওয়া দাওয়ার মান খুবই ভালো। এটা হচ্ছে সেই হরিশপুর বাইপাস। আর হরিশপুর বাইপাসের রাস্তা খুবই খারাপ, খুবই খারাপ। ওদিক দিয়ে ডাইন দিয়ে গেলে আপনার হচ্ছে রাজশাহী। আর রাস্তার কথা কি বলবো, আপনারা নিজেরাই দেখেন যে একটা অবস্থা রাস্তা, গাড়ি ঘোড়া সব কিভাবে যাবে দেখেন। গুজি দিয়ে রাখছে, যেটাকে বলে ইট পাইরে রাখছে, মানে সেই একটা অবস্থা রাস্তা। এরকম যদি হাইওয়ে রোডে যদি এরকম একটা অবস্থা যদি হয় তাহলে কি একটা সমস্যা। রাস্তাটা যদি ঠিকমতো যদি সারতো তাহলে এরকম অবস্থা দাঁড়াইতো না। এটা তো দেখাইলাম, তারপর চলেন সামনে দত্তপাড়া পর্যন্ত যাই, দেখি কি অবস্থা ওইদিকে। আর সামনে যেটা দেখতেছেন সেটা এখন চলে আসছি আমরা পুলিশ লাইন। পুলিশ লাইনে হচ্ছে ফোর লাইন করে দিছে। এই যে পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে পুলিশ লাইন, আর এই বাঁয়ে হচ্ছে এটা হচ্ছে জেলখানা, আর সামনে হচ্ছে তেল পাম্প পরে। তো এরপরেই হচ্ছে দত্তপাড়া পাবো। আর এই হাইওয়েতে প্রতিনিয়ত আসলে অ্যাক্সিডেন্ট হইতেছে। এবারে নাটোর শহরে অ্যাক্সিডেন্ট হয়ে মানে যত মানুষ মারা গেছে, মানে অ্যাক্সিডেন্ট হলে মানুষ মরবেই, এরকম একটা অবস্থা। তো যার কারণে এসব হাইওয়েতে আসলে সাবধান, সে একটা অবস্থা রোডের। আর এটা হচ্ছে দত্তপাড়া বাজার, এখানে মাঝে সাঝে হাট বসে। আর সামনের ব্রিজটা আসলে পার হলেই ওইখানে আসলে পান বলেন, পানের বাজার বসে আর কি ওইখানে প্রতিনিয়ত। এই যে বাঁয়ে আসলে এই ব্রিজটা যদিও নতুন, আর বাঁয়ে একটা ছোট ব্রিজ ছিল, আর এই যে এখানে পান মোকাম আপাতত এখন শেষের দিকেই।
যাই হোক, দেখে শুনে যাই। দেখেন বাসগুলো আসলে কি একটা অবস্থা, এইভাবে যাওয়ার কোনো মানে হয়? মাঝে মাঝে এদের কারণেই অনেক মানুষ মারা যায়। দেখা যাচ্ছে যে আমার মতো তো সবাই তো নিয়ন্ত্রণ করতে পারবে না, নিয়ন্ত্রণ করতে না পেরে তখন আসলে দেয় বাসের সঙ্গে মেরে। আর এরা এভাবে বেপরোয়া চালানোর কোনো প্রয়োজন নাই তো। আপনি সেফলি যান, সেফলি রাইড করেন, সমস্যা কি? 1 ঘন্টা আগে পৌঁছানোর থেকে আপনি 1 ঘন্টা পরে পৌঁছান, তারপর তো যাত্রীরা সুবিধা মতো যেতে পারে, ভরসায় যেতে পারে। কারণ আপনার উপর নির্ভর করে কত যাত্রী বসে আছে এটা তো আপনি তো বুঝতে হবে। কিন্তু এগুলো যদি বুঝে শুনে যদি আপনি না যদি এভাবে যান তাহলে সমস্যা। তো আমি এখন বাসের পিছনে, আর সামনে তো প্রচণ্ড পরিমাণ ভাঙ্গা রে ভাই, ও রে। তো আমি এখন বাসের যেহেতু পিছনে, সামনে একটা মোড় আসতে চলতেছে, সেটা হচ্ছে হবিবপুর, আর এরপরে আহমেদপুর। যাই হোক, আস্তে ধীরে যাচ্ছি, কারণ দুই একটা গ্যাপ মারছিও যদিও ভাঙ্গার, কারণ বাসের জন্য তো ওইভাবে তো সামনে আসলে দেখা যায় না। বাস যে ওভারটেক যে করব কেমনে করব, ডাইন দিয়ে যখনই ওভারটেক নিতে যাই তখনই দেখি যে ভাঙ্গা। কারণ আমি অনেক বাইককে অনেক বেশি ভালোবাসি, তো এই জন্য আসলে যতবারই সেফ রাইড করি, এমনকি বাইকেও আসলে ভাঙ্গাতে যেন না পড়ে সেইভাবে রাইডটা করি। দরকার হয় আমি আসতে যাব, পারাপারি আমার দরকার নেই। তারপরেও কি রোধ করা যায় ভাঙ্গা থাকলে বলেন? ও মা রে, এত বড় ভাঙ্গাকে সাইড পেলাম, তো অতএব চলে যাই, সে যাত্রী তুলবে। আর এটা হচ্ছে হবিবপুর বাজার। তো আমি এখন হবিবপুর বাজারটা ক্রস করে সামনের দিকে আগাবো, আর এরপরে হবে আহমেদপুর বাজার। তো দেখি আর কত ভাঙ্গার ঠেলে ঠেলে আমার যেতে হবে। ও রে, আরে ভাই কি দরকার, আস্তে আস্তে যান, হেলমেট নাই আর তার ভিতর কি বলবো উড়াধুরা রাইড। সামনে একটা ব্রিজ আসতেছে, সেটা হচ্ছে আহমেদপুর ব্রিজ বলে। এখানে আগে আমরা মাঝে সাঝে এসে আড্ডা দিতাম এই ব্রিজে।
কারণ এক সময় নিচে অনেক পানি থাকতো, অনেক মানুষজনও আসতো। আর এখন যেহেতু পাটের সিজন, তো সেহেতু আর বসার মতো কোনো উপায় নাই। পাট শুকানো নিয়ে চারদিকে আসলে ব্যস্ত। আসলে মানুষজন কেন হেলমেট পরে রাইড করে না আমি বুঝি না। এই যে দুইটা ভাই যে যাচ্ছে, তে হেলমেট পরেন, জীবনের নিরাপত্তা বেশি না। যাই হোক, আমি একটু ব্যাকে ওভারটেক করে আগে চলে যাই, ফাঁকাই আছে সামনে। আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আহমেদপুর বাজার। তো আমি এখন আহমেদপুর বাজারের মধ্যে ঢুকবো। তো এখানকার মানুষগুলো খুব সিরিয়াস, মানে কিছু মানে কি বলবো, বাইক আসুক বা যাই আসুক, বড় বড় ইয়ে হোক, এখানে প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। আপনি হরেন দিবেন, তাকাবে, এইভাবে তাকাবে, এভাবে দাঁড়াবে, আবার কেউ কেউ আবার চলেও যাবে, এরকম একটা অবস্থা। কিছুদিন আগে আইল্যান্ডের সঙ্গে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করছিল ওই পাশটাতে, মানে এসে সামনাসামনি ঢুকাই দিছে, এরকম একটা অবস্থা। তো কেন ঢুকাই দিছে তা জানি না, একজনের থেকে শুনলাম নাকি যে একটা মানুষ নাকি না তাকা হাঁটতেছিল, তো সে তখন আর নিয়ন্ত্রণ করতে পারে নাই, ওদের সঙ্গে মেরে দিছে। যাই হোক, তো আমরা মোটামুটি বনপাড়ার কাছে কাছে চলেই আসছি, আর একটু গেলেই বনপাড়া। আর রোডটা আজকে সুন্দর লাগতেছে, কারণ কিসের জন্য মনে হইতেছে গাছে নাকি নতুন পাতা গজাইছে, এরকম আমার কাছে লাগতেছে। আর চারদিকে আসলে ছায়া, তো এই জন্য আসলে ভালো লাগতেছে। ওরে সামনে কি অবস্থা ভাই, আমি যাই তবে ওভারটেক কর, না তা করবে না, ওর ওভারটেক আগে ভাগে লাগবে। যাই হোক, যা কর মতো করে, আর কি কব, আমি বললেও ওরা ওইভাবে যাবে, না বললেও ওইভাবেই যাবে। আর এই ব্যাগটা ঘুরেই আসলে সামনে বনপাড়া, দেখি বনপাড়া আসলে যাই, ছোট ফ্রেন্ড চাটা খাবে কিনা জিজ্ঞেস করি। আর ওইখানে এক ভাইস্তা আছে, ভাইস্তাও আসবে, তো তার সঙ্গে নাকি কি যেন একটা কাজ সারবে। তো এই পর্যন্ত। তো যাই হোক, আমি ভালোভাবে যাইতে পারতেছি আপাতত, বড় কোনো সেরকম কোনো গ্যাপে ফেলাই নাই। দেখি জিজ্ঞেস করি ভাইস্তা রুটি যায় থামবে নাকি, আমানা বিগ বাজারে ওইখানে যায় থামবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বনপাড়া চলে আসছি। আগে মাঝে সাঝে বনপাড়া আসতাম, কিন্তু ইদানিং আসলে রোড ভেঙে যাওয়ার কারণে আমাদের আর বনপাড়া আসা হচ্ছে না। আর বনপাড়াতে আসলে মূলত কারণে আসতাম সেটা হচ্ছে হাড্ডি খেতে, নেহারির মধ্যে হাড্ডি দেয়, ওটা একদিন আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আর বাঁয়ে যেটা চলে গেছে সেটা হচ্ছে ঢাকা হাইওয়ে। আর সোজা আমি যখন যেটাতে যাব সেটা হচ্ছে আপনার কুষ্টিয়া, পাবনা, ঠিক আছে, এমনকি কুয়াকাটা চলে। এখানে কি হচ্ছে? ও আজকে তো 5ই আগস্ট, সরকারিও ছুটি। আর ওরে আল্লাহ কি ভাঙ্গা, সেই একটা অবস্থা রোডের। আসলে যে বৃষ্টি হওয়া হইতেছে এদিকে, গত 3 মাস ধরে যে বৃষ্টি, আমি 5 বছর এরকম বৃষ্টি দেখি নাই, যে অল টাইম এগুলা আবহাওয়া। এখনই দেখবেন যে রোদ বের হচ্ছে, আবার এখনই দেখবেন যে আসলে বৃষ্টি, এরকম একটা অবস্থা। দেখেন নাকি সামনে ভেঙে আসলে কি একটা অবস্থা। যাই হোক, বনপাড়া পার হলাম, আস্তে আস্তে যাই না স্যার ধুলা উঠবে একদিকে, আরেকদিকে ভাঙ্গা রোড, জোরে যাই বা কি করব, সাবধানে যেতে হবে। বের হয়ে যে যাব ভাঙ্গা, ওই যে বললাম বাইকে খুব ভালোবাসি, ধুলা খেতে রাজি আছি, কিন্তু বাইকে ভাঙ্গার মধ্যে ফেলাতে রাজি নাই। আর এটা হচ্ছে বনপাড়া বাজার, আর সামনেই হচ্ছে আমানা বিগ বাজার। সামনেই থামি নাকি? ইয়ে তোমার ওইদিকে দাঁড়াই তাহলে, এদিকে না দাঁড়াই, এদিক দিয়ে ঢুকি। সামনেই হচ্ছে আমানা বিগ বাজার, ওইখানেই হচ্ছে কাকু আসলে থাকে। এটা কাকুর হুন্ডা না? চলো ওটি দাঁড়া থেকে চাটা খাই। সেই ধুলা সেই। কাকু চলে আসলো, এখন দেখি ছোট ফ্রেন্ড কাকুকে নিয়ে একটু কাজ সারবে, এখানে আড্ডা টাড্ডা দিব। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।